হ্যালো ভিউয়ার্স, আমি অবশেষে চলে আসলাম সোনাপুর চৌরাস্তা। এই চৌরাস্তাতে এসে দেখলাম যে আমাদের কোটা সংস্কার আন্দোলনকারীদের এর যে ছাত্র সমাজ, তারা যে এখন ট্রাফিকের যেই দায়িত্ব নিল, দেখেন তারা কি সুন্দরভাবে এই দায়িত্বটা পালন করছে। তার সঙ্গে আছে বাংলাদেশ বিআরডিপি এবং আনসার আর আর এবং গ্রাম গ্রাম পুলিশ, তারাও এই লগে সহযোগিতা করতেছে। দেখেন কি সুন্দরভাবে। এবং আমাদের যেই যেসব আমাদের গাড়ির যে ড্রাইভাররা, ওনারাও সহযোগিতা করতেছে, ওনারাও সুন্দরভাবে যানবাহন চালাইতেছে এবং যে ট্রাফিক আইন মেনে চলতেছে। দেখুন এই যে খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। এই যে এই জন্য আমাদের কোটা আন্দোলনকারীদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যেমন আরেকজনে দেখতে পাই। এটা হলো সোনাপুর চৌরাস্তা, রামগঞ্জ, লক্ষ্মীপুর। এই যে দেখেন, এই দেখেন, এই যে বৃষ্টির মধ্যে তারা যেই ট্রাফিকের যেই এই শৃঙ্খলা, সেই ট্রাফিকের যেই শৃঙ্খলা তা পালন করতেছে। দেখেন, এই দেখেন, আজকে আমি গিয়েছিলাম, আজকে যাইয়া দেখলাম যে এই, তাই এখন আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম, অবশ্যই আপনারা দেখবেন। দেখেন খুবই ভালো লাগছে। দেখেন তারা সুন্দরভাবে কোনো যানজট হইতে দিচ্ছে না। দেখেন কোনো যানজট নাই, কিছু নাই। এখন মানুষ কোনো বিপদে পড়ে না, কিছু না, এবং মানুষকে তারা সহযোগিতাও করে। অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমরা কামনা করি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন দিবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, যেন অন্য একজনে দেখতে পারে।